সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়টি হলো, আপনারা দেখেছেন যে একুশে বইমেলাতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিকে ডাস্টবিন বানানো হয়েছে। এই ডাস্টবিন বানিয়ে এটা উদ্বোধন করেছেন আমাদের প্রেস সেক্রেটারি, অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম। যা হোক, এখানে যে বিষয়টা হলো সেটা হচ্ছে, আমি যে কথা বলতে চাই, শেখ হাসিনাকে স্বৈরাচার, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট অনেক কিছু বলে আমরা অবহিত করি, আপনারা করেন। আপনারা এইটা থেকে আপনারা যতক্ষণ পর্যন্ত ফিরে আসতে পারবেন না যে প্রতিহিংসার রাজনীতি, এই যে প্রতিহিংসাটা ছড়াচ্ছেন আপনারা, রাজনীতি যে শেষ কথা বলে কিছু নেই, রাজনীতির শেষ কথা বলে কিছু নেই, এমন যদি ঘটনা হয় যে শেখ হাসিনা কখনো ফিরে এসেছেন, তাহলে শেখ হাসিনা আবার কি করবেন? শেখ হাসিনা ওই একই কাজটাই করবেন। জনাব শফিকুল আলমের মতো এইরকম লোকজনদের, যারা কিনা শেখ হাসিনার ছবিকে ডাস্টবিন বানিয়ে যারা আজকে ডাস্ট ফেলতেছেন, যারা আজকে থুথু নিক্ষেপ করছেন, তারা প্রতিহিংসার একটা রাজনীতিতে পড়ে যাচ্ছেন। কারণ হলো যে আওয়ামী লীগ কখনো ফিরবে না, এটা আপনারা নিশ্চিত গ্যারান্টি চিন্তা করে আপনারা ধরে বসে আছেন। দেখেন, ইতিহাস বারবার ফিরে আসে এবং ইতিহাস যে বারবার কেমন করে ফিরে আসে, প্রকৃতি যে এমনভাবে প্রতিশোধ নেয়, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা যেমন প্রতিহিংসার একটা রাজনীতি করে এই দমন পীড়ন তৈরি করেছিল, ঠিক তেমনি আপনারাও তার ব্যতীত তার বাইরে কিছু না। আপনারাও যে একটা মানে প্রতিহিংসার রাজনীতি ছড়িয়ে দিচ্ছেন, এই প্রতিহিংসার রাজনীতিটা কি ভয়ঙ্কর হতে পারে যখন কোনো একটা রাজনৈতিক দল গঠন হয়ে যায়, যখন কোনো একটা রাজনৈতিক দল চলে আসে যখন ক্ষমতায়, তখন এই জিনিসগুলো আমরা দেখতে পাই। এই যে আপনারা শেখ হাসিনার ছবিকে নিয়ে আপনারা এত নোংরামি করতেছেন, বঙ্গবন্ধুর ছবিকে নিয়ে আপনারা এত নোংরামি করতেছেন, তা যদি আপনারা যেটা নিশ্চিত মনে করে বসে আছেন যে শেখ হাসিনা আর কখনো ক্ষমতায় ফিরবে না, বা শেখ হাসিনা আর কখনো বা আওয়ামী লীগ কখনো আর ফিরে আসতে পারবে না, দেখেন রাজনীতির শেষ কথা বলে কিছু নেই। আমি বারবার এই কথাটা বলছি, কারণ যখন বঙ্গবন্ধুকে সপরিবারে আপনারা যখন মেরে ফেললেন, তখন যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা হলো যে বঙ্গবন্ধুকে তো মেরে ফেললেন, আওয়ামী লীগ যারা, তারা তো কেউ আওয়ামী লীগ নামে পরিচয় দিতই না, বরং যারা মুক্তিযুদ্ধ করেছিল বঙ্গবন্ধুর আমলে বা বঙ্গবন্ধুর নির্দেশে যারা মুক্তিযুদ্ধ করেছিল, বঙ্গবন্ধুর নির্দেশে সবাই মুক্তিযুদ্ধ করেছিল। এখন এই মুক্তিযোদ্ধারাও কিন্তু একটা সময় আমি মুক্তিযোদ্ধা নই এই বলে তারা পরিচয় দিতে হয়েছিল, তারা তাদের পরিচয় গোপন করতে হয়েছিল। এখন বিষয়টি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, যখন এই প্রতিহিংসা রাজনীতি যখন শেখ হাসিনাকে যখন এক কোক একটা ম্যান্ডেট নিজের থেকেই নিয়ে তার যতগুলো কনস্টিটিউশন ছিল, এই কনস্টিটিউশনগুলোতে পঞ্চম সংশোধনীর মাধ্যমে যখন তত্ত্বাবধায়ক সরকারকে যখন বিলুপ্ত ঘোষণা করা হলো, এই বিলুপ্ত ঘোষণা করার মাধ্যমে শেখ হাসিনা তখন একাই 100 হয়ে দাঁড়ালেন। ঠিক প্রতিহিংসা রাজনীতিতে সেখান থেকেই শুরু হয়। এই প্রতিহিংসা রাজনীতিতে 2041 সাল পর্যন্ত উনি যেতে চেয়েছিলেন। নির্মম কি পরিহাস, প্রকৃতির নির্মম যে পরিহাস, সে পরিহাস থেকে আপনারা শিক্ষা নিচ্ছেন না। আপনারা আবারও শেখ হাসিনার ছবিকে ডাস্টবিন মনে করে আপনারা ডাস্টবিন হিসেবে আপনারা ব্যবহার করছেন। এই যখন আপনাদের আচরণ, তখন আপনাদেরকে বলতে হয় ইতিহাস বারবার ফিরে আসে এবং ইতিহাস বারবার বদলা নেয়। ইতিহাসের বদলা কখনো কেউ কখনো এর থেকে পরিত্রাণ পায় নাই। ইতিহাস থেকে কখনো শিক্ষা আমরা কখনো নেই না। এই ইতিহাস থেকে আমরা কখনো শিক্ষা গ্রহণ করি না বলেই বারবার আমাদেরকে প্রতিহিংসার রাজনীতিতে পা দিতে হয়, পদার্পণ করতে হয়। ইতিহাসের রাজনীতি, এই ইতিহাসের নোংরা খেলা থেকে আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা মুক্ত হতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজনীতি কুলুষিত থাকবে। আপনারা সংস্কার করতে চান, আমরাও সংস্কার চাই, কিন্তু এই সংস্কার নামে যদি হয় প্রতিহিংসা রাজনীতি, এই সংস্কার যদি হয় প্রতিহিংসা দিয়ে প্রতিহিংসা করা, এই রাজনীতি যদি হয় কাউকে দমন, কাউকে নিপীড়ন, কাউকে অত্যাচার, তাহলে আপনারা কি তৈরি করলেন? কি বৈষম্য নিয়ে এসে বৈষম্যতার দূর করলেন? আপনারা বরং বৈষম্য বারবার ফিরিয়ে নিয়ে আসছেন। আপনারা যারা এই কাণ্ডগুলো করছেন, আপনাদের কতটুকু কাণ্ড জ্ঞানহীন হলে আপনারা এতটা নিষ্ঠুর, মানে একটা নীচ কাজ করতে পারেন, আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন। কারণ হচ্ছে যে একজন সাবেক প্রধানমন্ত্রী যদি সে অন্যায় করে থাকে, তার বিচার আপনারা করুন, কিন্তু আপনারা যা হিংসা, আপনারা যা বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনারা যে প্রতিহিংসা ছড়াচ্ছেন, এখান থেকে যারা কিনা শেখ হাসিনার সমর্থক আছেন, আপনারা কি মনে করেছেন যে শেখ হাসিনার সমর্থক একদম সবাই গঙ্গা জলে ডুবে গেছে? আপনারা কি মনে করেন যে শেখ হাসিনার সমর্থক সবাই একেবারে সব বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়েছে? দেখেন, শেখ হাসিনা স্বৈরাচার, ফ্যাসিস্ট যাই হোক, কিন্তু একটা অংশের কাছে আওয়ামী লীগের যারা তৃণমূলের রাজনীতি করে তাদের কাছে এখনও শেখ হাসিনা ছাড়া কোনো অপশান নাই। তারা মনে করে এখনও শেখ হাসিনা অদ্বিতীয়। সুতরাং এই মানুষগুলোকে আপনারা শেখ হাসিনাকে বাদ দেন, শেখ হাসিনা আসবে কি কোনো দিন আসবে না, এটা এই প্রশ্নে আমি যাচ্ছিই না। আমি যাচ্ছি যারা বাংলাদেশে আছে, যারা শেখ হাসিনাকে যারা ধারণ করে, লালন করে, তার রাজনীতি যারা পছন্দ করে, তাদেরকে কি করে আপনারা এইভাবে আপনারা প্রতিহিংসায় আপনারা ফেলে দিচ্ছেন? তারাই তো এখন প্রতিহিংসা রাজনীতি শুরু করবে। প্রজন্মটা কি শিখছে প্রতিহিংসা রাজনীতি? আপনারা তো সেই উদারতা দেখাতে পারলেন না। শেখ হাসিনা না হয় দেখাতে পারেন নাই, কিন্তু আপনারা তার থেকে কী শিক্ষা নিয়েছেন? আপনারা শেখ হাসিনার চেয়েও কি ভয়ঙ্কর কাজ করছেন না? আপনাদের বিবেককে প্রশ্ন করুন। আপনাদেরকে বিবেককে প্রশ্ন করে আজকে আপনারা নিজেরাই এই প্রতিহিংসার রাজনীতি থেকে ফিরে আসুন। আমরা যতক্ষণ পর্যন্ত প্রতিহিংসার রাজনীতি থেকে ফিরে আসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে সংস্কার যতই করতে চান, বারবার সরকার পরিবর্তন হবে আর বারবার প্রতিহিংসার রাজনীতি তৈরি হবে এবং এই প্রতিহিংসার প্রতিহিংসা রাজনীতিতে কে যে কখন নির্মম প্রতিঘাতের শিকার হয় এটা বলার অবকাশ রাখে না এবং এটা কেউ বলতে পারে না। সুতরাং ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন এবং আপনারা সঠিক রাজনীতি চর্চাটা করুন। আপনাদেরকে বিনীত অনুরোধ, এইভাবে নোংরামি কাজগুলো করবেন না, প্রতিহিংসা ছড়াবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, লিখতে পারেন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, এই প্রত্যাশাই। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।